হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকে মূলত modal auxiliary verb নিয়ে কথা বলবো। তো সবাইকে অনুরোধ করব যে খাতা কলম নিয়ে বসবেন এবং প্রত্যেকটা কথা নোট করবেন, দেখবেন ক্লাস শেষে একটা সুন্দর নোট তৈরি হবে। তো বোর্ডে modal auxiliary verb প্রথমে লিখি। মডাল কারা? Shall, should, will, <clears throat> would, can, could, can, could, may, might, must, am to, is to, are to, have to, have to, have to, has to, had to, to, had better, had better, would rather, <clears throat> would rather, used to, cannot but. মূলত এগুলো modal auxiliary verb. Shall, should, will, would, can, could, may, might, must, am to, is to, are to, have to, has to, had to, had better, would rather. মূলত এইগুলো modal auxiliary verb. তো প্রথমে মডালের গ্রামারটা আমরা দেখব, দেখি মডালের গ্রামার কি আছে। এক নম্বর, সাধারণ ক্ষেত্রে। সাধারণ ক্ষেত্রে আমরা দেখতে পাই সাবজেক্ট, তারপরে modal auxiliary verb, modal সংক্ষেপে লিখি অক্সিলারি, তারপরে ভার্বের base form, base form, base form. দুই নম্বর কন্টিনিউয়াসের ক্ষেত্রে দেখতে পাই, এটা সাধারণ ক্ষেত্রে, এখানে লিখে রাখি সাধারণ, সাধারণ ক্ষেত্রে। দুই নম্বর কন্টিনিউয়াসের ক্ষেত্রে দেখতে পাই CON continuous, সংক্ষেপে লিখি কন্টিনিউয়াসের ক্ষেত্রে দেখতে পাই সাবজেক্ট, তারপরে মডাল সরি মডাল, তারপরে একটা বি আসবে, কারণ সরাসরি মডালের পরে এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি মডালের পরে ভার্বের বেস ফর্ম হবে। তো সরাসরি মডালের পরে ভার্বের সঙ্গে আইএনজি বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আনা যাবে না। তো সেক্ষেত্রে কন্টিনিউয়াসের ক্ষেত্রে সাবজেক্ট মডাল একটা বি আসবে, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, ভার্ব, তারপরে ভার্বের সঙ্গে ভার্ব প্লাস আইএনজি আসবে। ঠিক আছে, এটা কন্টিনিউয়াস। পারফেক্টের ক্ষেত্রে দেখতে পাই, পারফেক্টের ক্ষেত্রে 3 নম্বরে সাবজেক্ট, তারপরে হচ্ছে মডাল, মডাল, তারপরে হচ্ছে হ্যাভ, তারপরে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3। 4 নম্বরে আমরা দেখতে পাই প্যাসিভের ক্ষেত্রে, প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে যে গ্রামারটা, আমার প্যাসিভের ভিডিও ছাড়া আছে, ওখানে দেখবেন প্যাসিভ ভয়েস নিয়ে কি করে বাক্য গঠন করতে হয়, তার যে গঠন পুরো আলোচনা করা আছে। তো প্যাসিভের ক্ষেত্রে আমরা দেখতে পাই 4 নম্বরে সাবজেক্ট, তারপরে মডাল, তারপরে একটা বি আসবে, বি, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3। এটা হলো মূলত মডাল অক্সিলারি গ্রামার। এই চারটি গ্রামার আমরা মডাল অক্সিলারির ক্ষেত্রে দেখতে পাই। প্রথমে সাবজেক্ট, তারপরে মডাল, ভার্বের বেস ফর্ম। 2 নম্বরে কন্টিনিউয়াসের ক্ষেত্রে সাবজেক্ট, মডাল, তারপরে be plus verb plus ING। পারফেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাই 3 নম্বরে সাবজেক্ট, মডাল, তারপরে হ্যাভ, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তারপরে প্যাসিভের ক্ষেত্রে দেখতে পাই সাবজেক্ট, মডাল, তারপরে একটা বি, তারপরে ভার্বের থার্ড ফর্ম। এই হলো মূলত মডাল অক্সিলারি গ্রামার। তো প্রথমে আমরা একটু শুড নিয়ে কথা বলবো, শুড বা শ্যাল নিয়ে বলি। শ্যাল ফিউচার ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে শ্যাল বা উইল এরা হচ্ছে ফিউচার ইনডিফিনিট বা ফিউচার টেন্সের অক্সিলারি ভার্ব। ফিউচারের ক্ষেত্রে মূলত শ্যাল বা উইল আমরা দেখতে পাই ফিউচারের অক্সিলারি ভার্ব। তো শ্যাল বা উইলের পরে ভার্বের বেস ফর্ম বসে, আমরা দেখতে পেয়েছি ফিউচার ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। শ্যাল কোথায় বসে? শ্যাল বসে আমি এবং আমরা, আই এবং উই এর ক্ষেত্রে শ্যাল বসে, আর সমস্ত জায়গায় উইল বসে। আই এর পরে উইল বসানো যায়, কিন্তু সেক্ষেত্রে একটা জোরপূর্বক যদি বলা হয় সেক্ষেত্রে উইল বসে। যেমন I will do the work, আমি কাজটি করবই, সেক্ষেত্রে আয়ের পরে উইল বসে। নর্মালি I এবং উইয়ের পরে শ্যালই বসে। এই শ্যাল দুটো জায়গায় বসে, আর কোথাও বসবে না, সমস্ত জায়গায় উইল বসবে। তো মূলত এই ছিল গ্রামার। আজকে প্রথমে শুড নিয়ে কথা বলি। শুড মূলত উচিত অর্থে ব্যবহৃত হয়। এটা মুছে দিই, কারণ এটা লিখে রাখবেন, পুরো গ্রামারটা লিখবেন, ভিডিওটা পজ করে করে গ্রামারটা লিখে রাখবেন, মডেলের গ্রামার। প্রথমে শুড নিয়ে একটু কথা বলি। শুড হচ্ছে উচিত অর্থে ব্যবহৃত হয়, উচিত, শুড হলো উচিত অর্থে ব্যবহৃত হয়। যেমন প্রত্যেকের উচিত নিজের প্রতিশ্রুতি রক্ষা করা। One should keep one's promises, অর্থাৎ প্রত্যেকের উচিত নিজের নিজের প্রতিশ্রুতি রক্ষা করা। One should keep one's promises, এটা লিখি। One should keep, ভার্বের base form keep one's promises, প্রত্যেকের উচিত নিজের নিজের প্রতিশ্রুতি রক্ষা করা। মূলত শুডটা উচিত অর্থে ব্যবহৃত হয়। এরপরে উড নিয়ে কথা বলি। উডটা মূলত ভার্বের শেষে তো, তেন, তাম এরকম উচ্চারণ হবে। উড, উডটা উইলের পাস্ট ফর্ম। Should যেমন শ্যালের পাস্ট ফর্ম, উডও উইলের পাস্ট ফর্ম। যেমন যদি বলি they would run, তারা দৌড়াতো, অর্থাৎ ভার্বের শেষে একটা তো, তেন, তাম এরকম উচ্চারণ হয়। You would make, তুমি তৈরি করতে। যদি বলি he would swim, সে সাঁতার কাটত। এখানে কিন্তু হি পরে ভার্বের সঙ্গে এস, ইএস কিচ্ছু যোগ করা যাবে না, কারণ মডালের পরে ভার্বের বেস ফর্ম হবে। যাই হোক, এরকম যদি লিখি উড, উড, উড নিয়ে একটু কথা বলি। উড হচ্ছে উইলের পাস্ট ফর্ম। উড যেমন they would They would play, তারা খেলতো। They would play, তারা খেলতো। They would run, তারা দৌড়াতো। They would run, তারা দৌড়াতো। মূলত মডালের পরে ভার্বের বেস ফর্ম হবে প্লে। যদি বলি he would, would এখানে প্লেই হবে, প্লেস হবে না, কারণ মডালের পরে ভার্বের বেস ফর্ম হবে। তো এরকম উড নিয়ে বললাম। তারপরে কথা বলবো ক্যান নিয়ে। ক্যান মূলত পারমিশন অর্থে ব্যবহৃত হয়, পারমিশন দেওয়া বা পারমিশন নেওয়া। ক্যানটা মূলত পারমিশন অর্থে, I can make a flower, আমি একটা ফুল তৈরি করতে পারি। যেমন কাগজ টাগজ দিয়ে ফুল তৈরি করে, তো সেক্ষেত্রে আমি বলতে পারি I can make a flower. আর যদি বলা হয় পারমিশন অর্থে, পারমিশন অর্থে can I get a flower, আমি কি একটা ফুল পেতে পারি, বা can I get an apple, আমি কি একটা আপেল পেতে পারি, সেরকম পারমিশন অর্থে। আর অনুমতি দেওয়া অর্থে, অনুমতি নেওয়া, অনুমতি দেওয়া, অনুমতি দেওয়া অর্থে you can get an apple, তুমি একটা আপেল পেতে পারো। You can get an apple, you can get a flower, তুমি একটা ফুল পেতে পারো। পারমিশন মূলত দেওয়া আর পারমিশন মূলত নেওয়া, সেক্ষেত্রেও ক্যান ব্যবহার করা হয়। তো ক্যান মূলত সামর্থ্য, সামর্থ্য বা অ্যাবিলিটি, সামর্থ্য অর্থে ব্যবহৃত হয়। I can make a flower, can, can সামর্থ্য, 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 সামর্থ্য অর্থে ব্যবহৃত হয়, সামর্থ্য অর্থে ব্যবহৃত হয়। সেক্ষেত্রে যেমন I can make a flower, FLOWER, ভার্বের base form make, I can make, সামর্থ্য, সামর্থ্য, আমি একটা ফুল বানাতে পারি। তো ক্যান গেল, ক্যান. তারপরে হচ্ছে could. ক্যানের পাস্ট ফর্ম could, ক্যানের past form could. Could, কুডটাও সামর্থ্য অর্থে ব্যবহৃত হয়, কিন্তু কুডটা বেশি বেশি প্রলয়টি ক্ষেত্রে কুড ব্যবহার করা হয়। যেমন could I help you, আমি এখানে ক্যান না দিয়ে যদি কুড দেই, বেশি বেশি প্রলয়টি, সেক্ষেত্রে কুড ব্যবহার করা হয়। Could I help you, could I bear your bag sir, আমি কি আপনার ব্যাগটা নিতে পারি? Could I bear your bag sir. আমি খুব আস্তে আস্তে বলবো, এগুলোকে নোট করবেন, সব তো লেখা সম্ভব নয়, যেগুলো মুখে বলবো সেগুলোকে নোট করবেন। কুড পারতো, পারতো ক্রিয়ার পরে একটা পারতো বা পারতে এরকম, যদি সামর্থ্য অর্থে। তো আমি যদি বলি সামর্থ্য অর্থে, সেক্ষেত্রে could I bear your bag sir, could I bear your bag sir, এক্ষেত্রে আমি কি আপনার ব্যাগটা নিতে পারি স্যার? তো এইরকম কুড। এরপরে কথা বলো মে, মে নিয়ে। মেটা হচ্ছে সম্ভাবনা অর্থে ব্যবহৃত হয়। মে আমরা পড়েছিলাম অপটেটিভ সেন্টেন্সে মে কোথায় ব্যবহার হয়, আমার সেন্টেন্সের ভিডিও বানানো আছে। মে সম্ভাবনা অর্থেও ব্যবহৃত হয়। ইট মে খুব প্রচলিত একটা বাক্য, সরি হ্যাঁ, it may rain, rain, it may rain, বৃষ্টি হতে পারে। It might rain, বেশি বেশি সম্ভাবনা অর্থে মাইট ব্যবহার করা হয়। It may rain, বৃষ্টি হতে পারে। It might rain, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব, এরকম বেশি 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 সম্ভাবনা। তো মেটা পারমিশন অর্থেও ব্যবহার করা হয়। Permission, may I come in sir, এরকম পারমিশন, মে পারমিশন অর্থেও ব্যবহৃত হয়, পারমিশন অর্থে ব্যবহৃত হয়। May I come in sir, আমি আসতে পারি, আমি কি আসতে পারি sir? May I come in sir, may you go now. Permission দেওয়া, পারমিশন নেওয়া, পারমিশন দেওয়া, সেক্ষেত্রেও মে ব্যবহার করা হয়। যেমন you may go নাও, এরকম মে পারমিশন দেওয়া, পারমিশন নেওয়া অর্থে ব্যবহৃত হয়। আর মাইট তো বললাম অধিক সম্ভাবনার ক্ষেত্রে মাইট ব্যবহার করা হয়। আর একটা কথা বলি যে মডালের পরে যদি কখনো বি ভার্ব আসে, বি ভার্ব কারা? এম, is, আর, এরা হলো বি ভার্ব। যদি বি ভার্ব আসে তো সেক্ষেত্রে সরাসরি ভার্বের মানে বেস ফর্ম বি বসবে, সেখানে এম, is, আর বসবে না। যেমন his statement might be true, যদি লিখি এরকম his statement might, MIGHT, might be, এই যে বি ট্রু, এই যে বি, সরাসরি বি বসবে। এখানে এম, is, R subject অনুযায়ী তো এম, is, আর হয়, কিন্তু এম, is, আর বসবে না, মডালের পরে সরাসরি বি বসবে, বি, এটা কিন্তু খেয়াল করতে হবে। যদি কখনো বি ভার্ব আসে তো সেক্ষেত্রে মডালের পরে সরাসরি বি ভার্ব বসবে, এম, is, আর কিচ্ছু বসবে না, কারণ মডালের গ্রামার, মডালের পরে ভার্বের বেস ফর্ম বসে। তাহলে সেক্ষেত্রে কি his statement might be true. যাই হোক, মাইট নিয়ে বললাম কথা, এই মে নিয়ে কথা বললাম, মাইট নিয়ে কথা বললাম। তারপরে হচ্ছে am to, is to, are to. Am to, is to, are to মানে কি? তে হয়। Am to, is to, are to, I am to do the work, আমাকে কাজটি করতে হয়। I am to read, আমাকে পড়তে হয়। এরকম সাবজেক্ট অনুযায়ী am to, is to, are to বসবে। যেমন you are to read, you are to read, তোমাকে পড়তে হয়, তে হয়। Am to, is to, are to, এর মানে কি? তে হয়, তে হয়। কিন্তু যদি have to, have to, has to, এর মানে কি? Have to, has to, এই যে লিখেছি have to, has to, এর মানে তেই হয়, এর মানে হচ্ছে তেই হয়, আমাকে পড়তেই হয়, I have to read. আর আমাকে পড়তে হয়, I am to read, বা I am to study more and more, I have to study more and more, আমাকে বেশি বেশি পড়তেই হয়, এরকম। তো am to, is to, are to, এরা সাবজেক্ট অনুযায়ী বসবে। এদের মানে কি? এদের মানে তে হয়। আর have to, has to মানে তেই হয়।
তো বোঝা গেল have to, has to তেই হয়, আমাকে বেশি বেশি পড়তেই হয়। I have to read more and more, আমাকে বেশি বেশি পড়তেই হয়। কিন্তু হ্যাড টু, হ্যাড টু মানে কি? হ্যাড টু, হ্যাড টু মানে তেই হতো, হ্যাড টু মানে তেই হতো, আমাকে বেশি বেশি পড়তেই হতো। I had to read, আমাকে পড়তেই হতো। I had to study more and more, আমাকে বেশি বেশি পড়তেই হতো। যেমন একটা ডাক্তার হয়েছে, তোমার ডাক্তার হওয়ার পেছনে কি তাকে অনেক বেশি বেশি পড়তেই হতো, কারণ সে ডাক্তার। যাই হোক, হ্যাড টু মানে তেই হতো। মাস্টের পরিবর্তক শব্দ মাস্ট, MUST, মাস্টের পাস্ট ফর্ম, মাস্ট, মাস্টের past form. Had to must present form, had to মাস্টের past form. অনেকে বলে মাস্টের পাস্ট ফর্ম হচ্ছে মাইট, না, মাস্টের পাস্ট ফর্ম মাইট না, মাস্টের পাস্ট ফর্ম হ্যাড টু, এটা কিন্তু খেয়াল করবে। যাই হোক, হ্যাড টু, হ্যাড টু নিয়ে কথা হলো, হ্যাড টু, তারপরে হচ্ছে had to, had better. Had better ভালো ছিল, এর মানে কি? ভালো ছিল। হ্যাড বেটার, বেটার ভালো ছিল। তোমার হ্যাড বেটার ভালো ছিল কীরকম? You had better go before, you had better learn English, তোমার ইংরেজি পড়া ভালো ছিল। You had better learn English. You had better take an bottle, you had better take an bottle of water, এক বোতল জল নিয়ে যাওয়া তোমার ভালো ছিল। সেরকম হ্যাড বেটার মানে ভালো ছিল। You had better learn English, ভালো ছিল, এর মানে কি? ভালো ছিল মানে হচ্ছে ভালো ছিল। You had better, you had better learn, ভাবে base form learn, LEARN, learn English, English, LISH, English, English. You had better learn English, ভার্বের বেস ফর্ম বসবে, মডালের পরে হ্যাড বেটার ভালো ছিল, হ্যাড বেটার মানে ভালো ছিল। You had better learn English, you had better take on bottle of water, এক বোতল জল নিয়ে যাওয়া তোমার ভালো ছিল। You had better take an umbrella, তোমার একটি ছাতা নিয়ে যাওয়া ভালো ছিল। এরকম হ্যাড বেটার। তারপরে would rather, would rather, একটু তাড়াতাড়ি বলছি কারণ ভিডিও লং হয়ে যায়, যত তাড়াতাড়ি করা যায়, কিন্তু এগুলো ভিডিও পজ করে করে লিখবেন, প্রত্যেকটা কথা লিখবেন, প্রত্যেকটা গ্রামার লিখবেন। তো উড র্যাদার, উড র্যাদার মানে কি? Would rather, would rather মানে বরং ভালো। Would rather, THR, would rather বরং, বরং ভালো, ভালো। উড রেদার মানে কি? উড রেদার মানে কি? বরং ভালো। যেমন I would rather die than study, আমি মরে যাব বরং পড়াশোনা করব না। এটা লিখি, আমি মরে যাব, মরে যাব বরং, বরং পড়াশোনা, পড়াশোনা, পড়াশোনা করব না। যে কাজটা করব, যে কাজটা করব তার সাথে উড রেদার, যে কাজটা করব মানে আমি মরে যাব, আমি মরে যাব, যাব, আমি মরে যাব, এর সাথে উড রেদার বসবে। I would লিখলাম, I would rather, rather আমি মরে যাব, die, I would rather die, এর সাথে একটা দ্যান বসবে, মনে থাকার জন্য দ্যান। এই উড রেদার দিয়ে যদি বাক্য রচনা করতে হয়, সেন্টেন্স করতে হয়, মাঝখানে একটা দ্যান আসে। যে কাজটা করব তার সাথে উড রেদার, আর যে কাজটা করব না তারপরে মানে তার আগে দ্যান আসবে। যে কাজটা করব না, কি করব না? আমি পড়াশোনা করব না, আমি লিখতে পারি স্টাডি, আমি পড়াশোনা করব না। যে কাজটা করব না তার আগে একটা দ্যান বসবে, আর যে কাজটা করব তার সাথে উড রেদার। আমি যে কাজটা করি, আমি মরে যাব, I would rather die, আর যে কাজটা করব না তার আগে একটা দ্যান বসবে। এই যে স্টাডি, তার আগে একটা দ্যান। তা উড রেদারের সেন্টেন্সে একটা দ্যান থাকবে। এই হচ্ছে মূলত গ্রামার। তারপরে ইউজ টু, তারপরে ইউজ টু, ইউজ টু অভ্যাস, অভ্যাসে বোঝাতে ইউজ টু ব্যবহার করা হয়, ইউজ টু অভ্যাস। যেমন I use to smoke, আমি ধূমপানে আসক্ত, আমি ধূমপান করি। Use to, use to, use to মানে অভ্যাস, অভ্যাস, অভ্যাস। Use to, I use to smoke, ভার্বের বেস ফর্ম বসবে, স্মোক, Smoke, smoke. I used to smoke, আমি ধূমপানে আসক্ত, ভার্বের বেস ফর্ম ইউজ টু। কিন্তু যদি এখানে আমি লিখতাম I am used to, সেক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি। যদি এম আসে, বি ভার্ব আসে কখনো, তো সেক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি। আর যদি বি ভার্ব না দিই, তো সেক্ষেত্রে ভার্বের বেস ফর্ম বসবে। কিন্তু যদি এখানে বি ভার্ব আনি, I am used to, সেক্ষেত্রে স্মোকিং, স্মোকিং, আমি ধূমপান করি, কন্টিনিউয়াস করি, মানে আমি ধূমপানে করি, কন্টিনিউয়াস, এরকম কন্টিনিউয়াস ফর্ম বোঝায়। Am used to, be verb যদি আসে, অ্যাম is আর, সাবজেক্টে অনুযায়ী তো বি ভার্ব আসে, তো একবার তো অ্যামই বসে, তো I am used to smoking, ভার্বের সঙ্গে আইএনজি বসবে। ইউজ টু অভ্যাস বোঝাতে ইউজ টু ব্যবহার করা হয়। যদি বলি I am used to living, I am used to living alone here now, আমি এখানে বসবাস করি। এই যে ইউজ টুর পরে লিভিং, মূলত গ্রামারটা হচ্ছে এম ইউজ টুর পরে ভার্বের সাথে ING, be used to, am is to, is used to, are used to, এগুলো। বি ভার্ব, বি ভার্ব, বি সমান সমান এম is আর, এগুলো। এটা যদি কখনো আসে ইউজ টুর আগে, I am used to living, এই লিভিং, এই যে এম এর পরে লিভিং, লিভিং এসছে। আর যদি এম না দিতাম, I use to live লিখতাম, I used to live, I am used to living alone now, আমি একা থাকতে ভালোবাসি। I am used to living alone, alone, alone now, alone now. ব্যাস, এটা গেল মোটামুটি ইউজ টু। তারপরে হচ্ছে can not but, না করে পারি না, can not but, না করে পারি না বা না করে পারে না, can not but, can not but, can not but, না করে পারি না বা না করে পারে না, এরকম না করে পারে না বা না করে পারে না, can not but, I can not but go there, সেখানে আমি না গিয়ে পারি না। I can not but, I can not but go, এই ভার্বের base form go there, there, I can not but go there, আমি সেখানে না গিয়ে পারি। কিন্তু যদি এই can not বাটের জায়গা আমি যদি can not বাটের জায়গা can not এই বাট না দিয়ে যদি এখানে হেল্প দিই, help, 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 meaning কিন্তু একই। Can not বাটের যে মিনিং না করে পারি না বা না করে পারে না, can not হেল্পেরও সেম মিনিং, কিন্তু can not বাটের পরে ভার্বের বেস ফর্ম, can not হেল্পের পরে ভার্বের সাথে একটা আইএনজি দিতে হবে, মনে থাকে যেন, আইএনজি দিতে হবে, গো দেয়ার, দেয়ার, এটা হচ্ছে গ্রামার। Can not হেল্পের পরে ভার্বের সঙ্গে আইএনজি হবে, কিন্তু can not but, modal auxiliary verb can not বাটের পরে ভার্বের বেস ফর্ম বসবে, can not হেল্পের পরে ভার্বের সঙ্গে একটা আইএনজি হবে। এতটুকুনি ছিল আজকের আলোচনা মডাল অক্সিলারি নিয়ে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকটা কথা যেন নোট করবেন। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন কমেন্ট বক্সে, তবেই না আমি বুঝবো কী করে ভুল হচ্ছে না কি বুঝতে পারছেন না। সুতরাং শেষ করছি এখানেই, নমস্কার।